Audio Jungle.
Hello everyone, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি মূলত সকাল থেকে শুরু করেছিলাম। ঘুম থেকে উঠে দানিশকে ব্রাশ ধরিয়েছি, তো ও কোনো মতে ব্রাশ করছে না, একবার বারান্দায় দাঁড়ায় তো আবার গিয়ে ওর বাবার বাইকে উঠে পড়েছে। তো যাই হোক, কোনো রকমে ওকে ব্রাশ করানো হলো, তারপর ফ্রেশ করিয়ে দুধ চকোস খাইয়ে দিয়েছিলাম। আর যে শাকগুলো দেখালাম সেগুলো কিন্তু আমি যখন বাবার বাড়ি থেকে এসেছিলাম তখন নিয়ে এসেছিলাম। এগুলো ছোলার শাক, আমার শাশুড়ি খেতে ভীষণ ভালোবাসে, তাই আমি নিয়ে এসেছি। আর আমাদের এদিকে কিন্তু খুব একটা পাওয়া যায় না বললেই চলে। আর যে মাসকলাইয়ের বড়িগুলো দেখলে সেগুলো আমার দিদা দিয়েছিল, তো সেগুলো আমাদেরকে কিছুটা দেওয়া হয়েছে। এই মাসকলাইয়ের বড়িগুলোও কিন্তু আমাদের দিকে করা হয় না। তো যাই হোক, এবার শাকগুলোকে একটা একটা করে বেছে নিয়েছি। আর শাকটা কিন্তু আম্মাই কেটে দেবে। ছোলা শাক কিন্তু খুবই সরু সরু করে কাটতে হয়, আমি একদমই কাটতে পারি না। চলে গেছিলাম ফ্রিজে কিছু লঙ্কা নিয়ে আসতে, কারণ রান্নাবান্না বসাতে হবে। আর আমরা তো শুকনো লঙ্কার গুঁড়ো একদম খাই না বললেই চলে, এখন কাঁচা লঙ্কা দিয়ে সব রান্নাবান্না করি। তো যাই হোক, এসে এখানে আমি লাউ কেটে রেখেছিলাম, আর লাউ দিয়ে মুসুর ডাল বসিয়ে দিলাম। আর এদিকে আমি ভাত বসিয়েছি, ভাতে আমি আলু সেদ্ধ হতে দেব। আর চলো কিছু শিমও কাটা যাক, শিম ভাজাও করা হবে। তো এই শিমগুলো ভীষণ সুন্দর, মানে মোটা মোটা বীজ সহ। আর বীজ সহ শিমগুলো কিন্তু দানিশে বাবা খেতে ভীষণ ভালোবাসে, ও কিন্তু শিম খায় না, শিমের বীজগুলোই খায়। তো চলো এদিকে তো রান্নাবান্না করতেই হবে, তো সকালবেলার খাবারটা খেয়ে নিই। রাত্রিবেলায় যে রুটি করা হয়েছিল সেগুলোর মধ্যে এখানে চারটা মতো থেকে গিয়েছিল, তাই আমি একটু তেল দিয়ে গরম করে নিচ্ছি, মানে পরোটা মতো ভেজে নিচ্ছি। পরোটার মতো করে ভেজে নিলে কি হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাসি রুটি ফেলতে এই জন্যই মায়া লাগছে, কারণ প্রত্যেকটা জিনিসই তো টাকা দিয়ে কিনতে হয়, আর এখনকার বাজারে সব জিনিসেরই অনেক দাম, ফেললে কিন্তু ভীষণ গায়ে লাগে। তো যাই হোক, এখানে আমি না ফেলে আমি খেয়ে নেব একটু তেল দিয়ে ভেজে পরোটার মতো করে। আর রাত্রে কিছুটা আলু ভাজা থেকে গিয়েছিলো, সেই আলু ভাজা দিয়েই খাওয়া হবে। তো আগে আমি সিম ভাজাটা বসিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়াটা শুরু করবো। তাহলে সিমটা একদিকে হতে থাকবে আর আমার খাওয়াটাও একদিকে হয়ে যাবে।
আর সংসারের গৃহিণীদের কিন্তু এইভাবে বুদ্ধি করে কাজকর্ম করতে হয়। আমাদের পেটে খিদে থাকলেও সময়ের অভাবে অনেক সময় খেতে পারি না। এই ধরো এখন আমি আগে শিমটা বসাবো, তারপরে <laughs> খাবারটা খাবো। তো এখানে শিম ভাজা বানানোর জন্য প্রথমে দিয়েছি কড়াইয়ে তেল, তাতে কিছুটা রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। তারপরে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। যখন লাল লাল হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দেবো শিমগুলো। আর শিমটা দেওয়ার পরে আমি এখানে একটু জিরে গুঁড়ো দেবো আর লবণ আর হলুদ, ব্যাস। এরপরে আমি একটু নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করার পরে ঢাকা দিয়ে দিয়ে একদম রান্না করে নেব। এটাতে একদমই জল ইউজ করব না, তবুও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করে নেব। আর আমার শ্বশুরবাড়িতে আবার সেদ্ধ করা শিমটা একদমই খেতে ভালোবাসে না, আমি এইভাবেই বানাই আর এইভাবে সবাই ভীষণ পছন্দ করে। চলো এবার তো খাবারটা বানিয়ে রেখেছি, অলরেডি ঠান্ডাও হয়ে গিয়েছে, তো কিছু করার নেই, যেহেতু মানে <laughs> কাজকর্ম আমাদেরকে এইভাবেই করতে হবে, তাই আমি এখানে খেয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো সময় ঠান্ডা খাবার খেতে পছন্দ করি না, সব সময় গরম গরম খাবার খেতে পছন্দ করি। তবে বাবার বাড়িতে সেটা সব সময় সম্ভব হতো, আর এই শ্বশুরবাড়ি আসার পরে গরম গরম খাবার খাওয়ার ইচ্ছে থাকলেও সময়ের অভাবে হয়ে ওঠে না। তো আমি কিন্তু রুটির সঙ্গে একটা মিষ্টিও নিয়েছিলাম, বেশ মিষ্টিটা ভালোই লাগছিল খেতে। তো যাই হোক, এখানে আমার ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে। তো ডাল এবং লাউ ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমরা আবার লাউ ডাল কীভাবে রান্না করি, লাউটা যেন গোটা গোটা থাকে আর ডালটা সেদ্ধ হয়ে যায়, এইভাবে লাউটা খেতে আমার শ্বশুরবাড়িতে সবাই ভীষণ পছন্দ করে। তো আমার বাবার বাড়িতে আবার কি বলতো, লাউ ডাল একসঙ্গে ভালোভাবে মিক্স করে দেওয়া হয়, ওটা খেতে বেশি ভালোবাসে। তার যেভাবে ইচ্ছে সে সেভাবেই কিন্তু রান্না করতে পারে। আর একটাই রান্না কিন্তু অনেক রকমভাবে রান্না করা হয় যদি রান্না করতে জানে। তো যাই হোক, যেখানকার খাবার সেই রকমভাবে করা হবে। আমরা এক ডিস্ট্রিক্টের, আমার বাবার বাড়ি আর এক ডিস্ট্রিক্টের, তো রান্নার স্বাদ সব কিছুই আলাদা তো হবে। আর প্রত্যেকটা মানুষের হাতের রান্নাও কিন্তু আলাদা। আমার হাতের রান্না আলাদা হবে, আমার শাশুড়ি মায়ের হাতের রান্না আলাদা হবে, আবার আমার বোনের হাতের রান্না আলাদা হবে। আমি আর আমার বোন যে এক রক্তের বলে আমাদের দুজনের হাতের রান্না সেম হবে এটা কিন্তু কখনোই নয়। একবার করে সিমটা আমি নাড়িয়ে দিচ্ছি, আর এদিকে কিন্তু লাউ ডালের ফোড়নটা বসিয়েছিলাম, কড়াইয়ে দিয়েছিলাম তেল, তাতে কিছুটা জিরে দিয়ে সুন্দর একটা স্মেল বার হয়ে আসলে সেই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি। তারপর সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি ওপর থেকে ডালটা দিয়ে দেবো। আর আমি একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, জিরে গুঁড়ো দিলে কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে। আর আমি লঙ্কা কুচিটা এই কারণে দিয়েছিলাম, যেহেতু এটা লাউ ডাল, একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। এখানে আমার ডালটা দেখো সুন্দরভাবে ফুটে উঠেছে। আমরা এটা খুব ঘনও করি না, খুব পাতলাও করি না, মিডিয়াম করি, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে গরমের টাইমে লাউ ডালটা বেশি ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, শীতের টাইমে তো ডালটা একটু কমই ভালো লাগে। আমার আবার পার্সোনালি শীতের দিনে ডালটা সেরকম ভালো লাগে না, শুধু ওই টমেটো দিয়ে করলে একটু ভালো লাগে। তো এখানে আমার সিম ভাজাটা অলরেডি হয়েই গিয়েছে, দেখেই বুঝতে পারছো কতটা অল্প হয়েছে, তবে এটা কোনো ব্যাপার নাই, আমরা বাড়িতে মাত্র পাঁচজন মানুষ, আমাদের এটাতেই চলে যাবে। এদিকে আলু সেদ্ধর ফোড়নটাও বসিয়ে দিয়েছি। আজকে বাড়িতে একদমই শুকনো লঙ্কা ছিল না, তাই আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই আলু সেদ্ধ ফোড়ন বানাচ্ছিলাম। তা না হলে আমার শ্বশুরবাড়িতে কিন্তু শুকনো লঙ্কা দিয়েই ফোড়নটা বানানো হয়। তো এখানে ভাতও ফুটে উঠছে, আর আমি আগে আলুটা বার করে নিলাম, কারণ বেশিক্ষণ আলুটা রাখলে আবার বেশি নরম হয়ে যায়। তবে এখন তো নতুন আলু বেশ ভালোই লাগছে খেতে। সঙ্গে সঙ্গে না যদি ফোড়নটা মাখানো হয় তাহলে এত শক্ত ইঁটের মতো হয়ে যায় যে কোনো মতে ফোড়নের সঙ্গে মিক্স করতেই পারি না। এদিকে ভাতটাও উপর দিয়ে দিয়েছি, রান্নাবান্না সব কমপ্লিট। এবার রান্নাঘরটাকে একটু সুন্দর করে ক্লিন করে নেব। এদিকে গ্যাস, ইন্ডাকশান সবই আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু এটা ইন্ডাকশানটা কেমন বলো তো, যে কোনো হাঁড়ি পাতিল সবই কিন্তু বসানো হয়, এটাতে ভীষণ সুবিধা হয়। ইদানিং দু তিন মাস আগেই নিয়ে আসা হয়েছে, দু মাস নয় মোটামুটি ছ মাস হয়ে গেল নিয়ে আসা। তবে আমার শাশুড়ি মা একদিনও জ্বালাননি, আমি এসেই কিন্তু প্রথম ব্যবহার করছি। তো ভীষণ ভালো লাগছে রান্না করতে, আর খাবারের টেস্টও কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। ইন্ডাকশানের রান্না দানিশের পাপা, আমার শাশুড়ি মা একদমই খেতে চাইতো না, আমারও ভালো লাগতো না। আর এই ইন্ডাকশানটাই কিন্তু ভীষণ ভালো লাগছে খাবার দাবার খেতে, মানে একটা টেস্ট হচ্ছে। আসলে এটা আঁচে তৈরি হচ্ছে তো ওইটা কোনো রকম বোঝাই যেত না ইন্ডাকশানে যে কীভাবে রান্না হচ্ছে। তবে এটাতে কিন্তু একটা জ্বলন্ত আগুন উঠছে, মানে আগুনের তাপ, আর তাতে রান্না হচ্ছে বলে রান্নার টেস্টটাও ভীষণ সুন্দর হচ্ছে। তো এখন কারো কোনো প্রবলেম হয় না এই ইন্ডাকশানে রান্না খেতে। আর এটা কিন্তু ইন্ডাকশান না, এটা ইনফারেন্ট। কিন্তু বিভিন্ন ধরনের কাবাব এসব বানানো যাবে। একটা কিন্তু ওর সঙ্গে এক্সট্রা একটা জালিও দেওয়া হয়েছে ওটাতে কাবাব বানানোর জন্য। তো যাই হোক, এখানে আমার সব মোছামুছি কমপ্লিট। এবার আমি চলে যাব মাজার জন্য, মানে রান্না বান্নার পরে যে কটা বাসনপত্র বেরিয়েছে সেগুলো তো মেজে নিতে হবে। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো, আর তোমাদের একটা লাইকই পারে আমাকে আরও বেশ কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে। তাইলে তোমরা একটা সুন্দর কমেন্ট করতে পারো, কারণ তোমাদের সুন্দর একটা কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আর চাইলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অল করে রাখতে পারো। আর যারা এই কাজটি আগে থেকেই করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে খাওয়ার সময় একটা ডিম ভেজে নিয়েছিলাম, ব্যাস এই তো আমার খাওয়া দাওয়া। দুপুরে খাওয়া দাওয়া করে অনেকটা রেস্ট নিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে আবার চা খাওয়ার জন্য। তো আমি এদিকে চা খাচ্ছিলাম আর ছেলেকে দিয়েছিলাম একটু দুধ কর্নফ্লেক্স। আর ছেলে কিন্তু চা খাওয়ার জন্য ভীষণ বায়না করে আমাকে দেখে তখন, কিন্তু আমি ওকে দুধ কর্নফ্লেক্স দিলে ও ভুলে যায়। তো যাই হোক, এখানে আমি আলু ভাজা বানিয়ে নিয়েছি আর বানাবো হচ্ছে রুটি, তাই ময়দাটা মেখে রেখেছি। আর এদিকে আব্বু নিয়ে এসেছিলো কিছু সিঙ্গারা, তো ভাবলাম যে সিঙ্গারাটা খেয়ে নিই। গরম গরম সিঙ্গারা খেতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি, তাই আব্বু বাজারের দিকে গেলে আমার জন্য সিঙ্গারা নিয়ে আসে। আর এদিকে আলুও নিয়ে আসা হয়েছিল, আলু তো একদমই শেষ হয়ে গিয়েছিলো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ।